তরুণদের দায়িত্ব সমাজ সংস্কার তরুণরাই পারে। এই কথাই টমাস কার্লাইল বলছেন এই আকাবায়ে উলার শপথ। খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ নবী বললেন, শুনো, এই পঁচাত্তর জন লোক আলো আধারের মাঝে আল্লাহ নবী শিক্ষা দিচ্ছেন। এর মধ্যে কয়েকজন বৃদ্ধ মানুষ ছিল, বাকি সবই ছিল যুবক মানুষ। তখন চব্বিশ বছর বয়স আসাদ বিন জোরারার, তখনও তিনি নেতা। তিনি বলছেন, শোনো, আমি বলছি আমার কথা তোমরা মানবে, শুনবে এবং মানবে। এক, ফিল মানসাতে ওয়াল মাকরাহে, আমার প্রতি সন্তুষ্ট থাকো আর অসন্তুষ্ট থাকো, তোমরা আমার কথা শুনবে এবং মানবে। কয় নম্বর হলো? এক। দুই, ওয়ালান নাফকাতে ফিল উসরে ওয়াল ইউসরে, দান করবে, যদিও দরিদ্র হও বা ধনী হও, রিকশাওয়ালা হলেও এক টাকা দিবে, ধনী লোক হলে এক লক্ষ টাকা দিবে। এই শোনো, দরিদ্র হও ধনী হও দান করবা। তিন, তিন নম্বর বললেন ওয়ালাল আমরে বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ওয়াল আমরে বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। চার বললেন ওয়া আন নাকুলা বিল হক আইনা মা কুল্লা লা নাখাফিল্লাহি লাওমাতা লাইম। সাহাবীরা শোনো, এই শোনো তোমরা, ছয় না পাঁচ নম্বর, চার নম্বরটা হলো যেখানে থাকবে সেখানেই হকের দাওয়াত দিবেন। এই দেখেন মাস্কো গ্রুপের চেয়ারম্যান সাহেব, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান সাহেব, তার সাথে মাঝে মাঝে কথা হয়। তিনিও যদি অফিসে বসে একজন বড় মানুষকে দাওয়াত দিতে পারেন, আপনি ইমাম সাহেব হক কথা বলতে পারবেন না? আমার সামনে একজনকে বলছেন, গ্লাসটা ডান হাতে ধরেন, আমি নিজে সাক্ষী, আমি নিজে সাক্ষী। আমাকে একসঙ্গে খাওয়ার সময় বলছেন, চেয়ারম্যান সাহেব বলছেন যে আপনি বাম হাতে পানিটা খাচ্ছেন কেন, একটু ডান হাতে খান, এটাই নবীর সুন্নাহ। আমি অভিভূত হয়েছি। কোন লোক আসলে আমার চোখে দেখা একটা বই হাতে তুলে দেয়া বলছে, এ শোন, এ বইটা পড়বি, পড়ে আমল করবি, গোঁড়ামি করবি না। এটা আমার সাক্ষী। এত বড় মানুষ যদি এই কাজটা করতে পারে, আপনি পারেন না করতে? পানের দোকানদারও দাওয়াতি কাজ করবে। জানলেন এটা হক, করা যায় না? আরে মোহাম্মদপুরে খুতবা দেই আমি, আমি ঢাকা ওই যাত্রাবাড়িতে একটা কনফেকশনারিতে ঢুকছি, ঢোকার পরে আমি রমাদান মাসে ইফতারির জন্য কিছু নিব, তখন ওই দোকানদার আমাকে বলছেন যে আপনার তো দাঁড়ি টাড়ি আছে, তো মনে হয় নামাজ টামাজ পড়েন। যে হ্যাঁ নামাজ পড়ি। একটা বই আমাকে হাতে তুলে দিচ্ছেন যে এই বইটা আপনি নিয়ে যান, পড়বেন, যে সালাত পড়েন, যদি ভুল টুল থাকে সংশোধন করে নেবেন। এই বইটা হলো জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমি বইটা নেওয়ার পরে না সামনে যেতে পারছি না আগাতে পারছি, গাড়ি দাঁড়া আছে রমাজান মাসে। তখন আমি বললাম যে পরিচয় না দিয়েই যাব না কি করব? তো গাড়ি দেরি হচ্ছে তাই না, গাড়িতে যিনি ছিলেন সাথে উনি বেরিয়ে আসছেন, এসে বলছে কি হয়েছে? তো বলছে দেখেন, ও আমি মাঝখানে বলেছি না রাখেন আপনি অন্যজনকে দিন। তখন আমাকে বলছে আমি একটা জিনিস হাদিয়া দিলাম রমাদান মাসে আপনি নিবেন না, নিয়ে রাখেন না, কাজ হবে। ঠিক ওই লোকটা আমার কাছে আসছে, আসার পরে এখন আমাকে বলছে যে কি হয়েছে? তখন ওই লোকটা অভিযোগ দিচ্ছে, দেখেন আমি একটা ইসলামী বই রমজান মাস আমি সাদকা করতেছি, দিচ্ছি পড়ার জন্য, অথচ নিবে না লোকটা। তখন বইটা দেখে উনি বলছেন যে বই নিবেন কেন, বইয়ের লেখকই যে উনি। একটা কনফেকশনারি দোকানের কথা বললাম, তিনি রমাজান মাসে, লোকটা কেঁদে ফেলে আমাকে জড়িয়ে ধরে বলছে একশো কপি বিতরণ করার ইচ্ছা করেছি, দশ কপি আছে, নব্বই কপি চলে গেছে। এর নাম হলো আন্নাকুল আবিল হাক্কি আইনামা কুন্না, যেখানে অবস্থান করব আল্লাহর নবী শুনে রাখুন, সেখানেই হক কথা বলবো। লা নাখাফু ফিল্লাহি লাউমাতা লাইম, কোন নিন্দুকের নিন্দাকে পরোয়া করব না। বলতে পারে ও আজকে খুব মৌলবি হয়েছে তুমি, বলুক, আমি আমার দাওয়াতি কাজ করেই যাব। প্রশিক্ষণ দিয়ে নিচ্ছেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচ নম্বরটা বললেন, শোনো তোমরা, ওয়ান্তানসুরুনি কামা তানসুরুনা আনফুসাকুম ওয়া আজওয়াজাকুম ওয়া আওলাদাকুম ইযা কদিমতু ইলাইকুম। হিজরতের ইঙ্গিত দিয়ে দিলেন আল্লাহর নবী, আমি যখন তোমাদের কাছে হিজরত করে যাব তখন তোমরা আমাকে নিরাপত্তা দান করবে, যেভাবে তোমরা নিরাপত্তা দান করো তোমাদের সন্তানদেরকে, তোমাদের নিজেদেরকে, তোমাদের স্ত্রীদেরকে, আমাকেও ঠিক নিরাপত্তা দান করবে। কয়টা হলো? পাঁচটা। এই দেখেন যুবকদেরকে আল্লাহ নবী তৈরি করে নিচ্ছেন প্রশিক্ষণ দিয়ে। এই ঘটনা উল্লেখ করে টমাস কার্লাইল আঠারোশো চল্লিশ সালে এডিনবার্গে ভাষণ দেওয়ার সময় বলছেন, on heroes, heroes society, heroes prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শিরোনাম ছিল এটা। এই শিরোনামের কথা বলতে গিয়েই তিনি প্রথম যে বাক্যটি বলেছেন, আকাবার শপথের কারণেই, আকাবার শপথের কারণেই সেই পশ্চিম গ্রানাডা থেকে নিয়ে পূর্ব দিল্লি পর্যন্ত মোহাম্মদের আদর্শ একশো বছরের মধ্যে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আল্লাহু আকবার।
এই আদর্শ, এই যে শিক্ষা দিলেন, প্রশিক্ষণ দিলেন, এই কথা বলতে না বলতেই সাহাবীরা বললেন, আসাদ বিন জুরারা বলছেন, মুসনাদে আহমদের হাদিস খুলুন এবং সহিহ ইবনে হিব্বান সাত হাজার বারো নম্বর হাদিস, আসাদ বিন জুরারা বলছেন, হে আল্লাহর নবী, ইনফাল্লাহ যালিক ফামালানা, আমরা যদি এই পাঁচটি কাজ বাস্তবায়ন করি তাহলে আমাদের জন্য কি পুরস্কার রয়েছে বলুন? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলেন একটি শব্দ, আল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত রয়েছে। এই কথা বলার পরে আসাদ বিন জুরারা বলছেন, হুবসুদি আদাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আর দেরি করবেন না, আপনার হাতটা আমাদের দিকে বাড়িয়ে দিন, ডান হাত বাড়িয়ে দিন। লা নুকিলু ওয়ালা নাস্তাকিলু রিবল বাই হাযিহি, আপনার সাথে যে চুক্তিটা হচ্ছে আমরা এই পাঁচটা কাজ করব, আপনি আমাদেরকে জান্নাত দিবেন, আমরা পাঁচটা কাজ করব, আপনি আমাদেরকে জান্নাত দিবেন। এই চুক্তি আজকে হচ্ছে, কোনোদিন মরা পর্যন্ত ভঙ্গ করব না, ভঙ্গ করার আবেদনও করব না। এই কথা বলতে না বলতেই জিবরিল আমিন এসে হাজির, আলো আধারের মাঝে ফজরের একটু আগ দিয়ে সুড়ঙ্গ পথে আল্লাহর নবীর কাছে শপথ করছেন পঁচাত্তর জন ব্যক্তি। এই আল্লাহ খুশি হয়ে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। সাথে সাথে একশো এগারো নম্বর আয়াত পড়লেন এসে সূরা তওবার, আল্লাহ সুসংবাদ জানিয়ে দিয়েছেন, হে মুহাম্মদ তাদেরকে সুসংবাদ জানিয়ে দিন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এই হলো আকাবার শপথের ঘটনা। তরুণদেরকে আল্লাহর নবী এভাবে তৈরি করলেন।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع.